নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আমার লেবু গাছে বন্ধুরা দেখুন কি পরিমাণ ফুল এসেছে। আজকে আমি লেবু গাছের পরিচর্যা করব। লেবু গাছে এই পরিমাণ ফুল আসার পর কি পরিচর্যা করতে হবে সেটাই আমি বলবো, যাতে লেবু গাছের এই ফুলগুলো আগামী দিনে সুন্দর লেবুতে পরিণত হয়। আপনার ছাদের লেবু গাছে যদি এরকম সুন্দর ফুল না আসে তাহলে কি করতে হবে সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো এবং কি পরিচর্যা করলে এরকম সুন্দর ফুল আসবে সেটা আমি বলবো। আজকে আমি ফুল আসার পরে কি পরিচর্যা করতে হবে সেটা নিয়ে বলবো। যেহেতু আমার কাছে এত সুন্দর ফুল এসে গেছে, আমি আজ ফুল আসার পরে পরিচর্যা বলছি। দেখুন, ফুল আসার পর প্রথমেই যেটা করতে হবে, গাছের গোড়ায় যদি আপনাদের কিছু অবাঞ্ছিত কোনো ঘাস পাতা কিছু হয়ে থাকে সেগুলোকে অবশ্যই তুলে ফেলে দিতে হবে। আমার দেখুন কিছু পাতা পড়ে আছে, আমি এই পাতাগুলোকে ফেলে দেবো এবং গোড়ার মাটি দেখতে পাচ্ছেন, এই ধারের মাটি, ধারের মাটিগুলোকে আমি একটু খুশিয়ে দেবো। তাহলে সবার প্রথমে আমি পাতাগুলো পরিষ্কার করে ধারের মাটি একটু খুশিয়ে নিই। দেখুন, ধারের মাটি সুন্দরভাবে একটু করে খুঁড়ে দিয়েছি এবং পুরো পাতা পরিষ্কার করে ধারে করে দিয়েছি। গোড়া একেবারেই পরিষ্কার হয়ে গেছে। ধার থেকে মাটি কিছুটা আমি তুলে এই বস্তার ওপর রেখেছি। এই মাটিটা পরে আমি আবার দিয়ে দেবো এর সঙ্গে সার মিশিয়ে। তাহলে এবার আমি এই মাটির সঙ্গে সার মেশাই। কি কি সার মেশাবো সেটা আমি দেখাবো আপনাদের। সার মেশানোর পর গাছের গোড়ায় আবার আমি এই মাটিটাই দিয়ে দেবো। আমি আবারও বলছি, আমি যে পরিচর্যাটা করতে চলেছি সেটা ফুল আসার পরের পরিচর্যা। সবার প্রথমেই আমি এতে কিছুটা কোকোপিট মিশিয়ে দেবো, যাতে গোড়ার মাটিটা নরম থাকে। যেহেতু প্রচুর পরিমাণে ফুল এসে গেছে, তাই মাটি যদি গোড়ার মাটি একেবারে শুকনো হয়ে যায় তাহলে ফুল সব ঝরে যাবে। মাটিকে ময়েস্ট রাখবার জন্য কোকোপিট। এরপরে আমি একটু নিমখোলও দেব। নিমখোল দেখুন অল্প পরিমাণে আমি নিমখোল দিলাম। তারপর আমি দেব গোবর সার। গোবর সার থেকে প্রচুর পরিমাণে পুষ্টিমৌল পেয়ে যাবে। দেখুন, এটা হলো গোবর সার। এরপরে দেব সর্ষের খোল। যেহেতু নতুন পাতা বেরোচ্ছে, নতুন পাতাগুলোও জোর পেয়ে যাবে। আর সব শেষে দেব পটাশ, লাল পটাশ, এটাকে এমওপি বলা হয়। পটাশ না দিলে ফুল ঝরে যাবে। আমি তিন চামচ পটাশ। এবার এটাকেই আমি মিশিয়ে গাছের গোড়ায় দেব। আমার সার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। দেখুন, এই সম্পূর্ণ সারটাই আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। তাহলে আসুন সারটা গাছের গোড়ায় ঢেলে দিই। দেখুন, গাছের গোড়ায় আমার সার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। গাছের গোড়াটা একদম খুব সুন্দর, হালকা হালকা ময়েস্ট হয়ে থাকবে আবার সবসময়, তাতে ফুল কম ঝরবে। যে পরিমাণ ফুল হয়েছে সেই পরিমাণ ফুলে লেবু অবশ্যই হবে না, বেশ কিছু ফুল ঝরে যাবে। তবুও যতটা সম্ভব ফুল থেকে লেবুতে পরিণত করা যায় সেই চেষ্টাই করতে হবে। সার দেওয়ার পরে যে কাজটা করতে হবে, গাছে আমাকে এবার একটু স্প্রে করতে হবে। স্কিপ স্প্রে করব সেটা আমি বলছি। দেখুন, আমি দু লিটার জল নিয়েছি। এই যে দু লিটার, দু লিটার জলে আমি দেব দু চামচ সাদা পটাশ। সাদা পটাশকে বলা হয় এসওপি আর লাল পটাশ এমওপি। একটা জিনিস মনে রাখবেন, লাল পটাশ আপনারা গাছের গোড়ায় দেবেন এবং সাদা পটাশ গাছে স্প্রে করবেন। দোকানে আপনি যদি বলেন এসওপি, এসওপি বললেই আপনাকে সাদা পটাশ দিয়ে দেবে বা সাদা পটাশও বলতে পারেন। আমি দু লিটার জলে দু চামচ দিয়েছি, আপনি আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। দিয়ে আমি এটাকে বন্ধ করে গাছে এবার স্প্রে করব। তাহলে আমার লেবু গাছের আজকের পরিচর্যা সম্পূর্ণ হয়ে গেল। আপনাদের ছাদ বাগানে লেবু গাছে যদি সুন্দর ফুল এসে থাকে তাহলে এই পরিচর্যা অবশ্যই করুন, দেখবেন বেশিরভাগ ফুল থেকেই লেবু পাবেন। তাহলে আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।